হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা মোবাইল দিয়ে কিভাবে আর্নিং করবেন। আর্নিং করার কিন্তু অনেক ধরনের সিস্টেম আছে, ওয়েবসাইট থেকে, অ্যাপস থেকে অনেক ধরনের টেকনিক করে এখান থেকে আর্নিং করতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা আজকে শিখব যে একটি অ্যাপস থেকে কিভাবে আমরা টাকা আর্নিং করতে পারবো। অনেক টাকা যদি আমরা ইনকাম নাও করতে পারি, কমসে কম আমরা 1 থেকে 150 টাকা তো অবশ্যই ইনকাম করতে পারবো। তো তাহলে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই, আমরা কিভাবে অনলাইন থেকে টাকা আর্নিং করব। বন্ধুরা, আপনি যদি নিয়মিত আর্নিং রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। বন্ধুরা, টাকা আর্নিং করার জন্য আমি একটি অ্যাপসের মাঝে চলে গেলাম। তো বন্ধুরা, আপনি এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন, আমি পরে দেখিয়ে দিব কোন অ্যাপসটি। তো অ্যাপসটি আপনি যখন ওপেন করতে যাবেন প্রথমে তো এরকম অপশন শো হবে। তো এখানে দেখতেই পারছেন স্টার্ট প্লেয়িং নাও, তো এটার মাঝে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে sign up or log in অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। তো ওটিপি দিয়ে আপনার মোবাইলটাকে অ্যাপসটিকে প্রথমে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তারপর এখানে আপনি নিউ পোকারে ক্লিক করে দেবেন, যেহেতু আপনি নিউ, যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এটার মাঝে ক্লিক করে দেবেন। তারপর আপনার অ্যাপসটি কিন্তু এখানে চালু হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি এখন আর্নিং করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। তো এখান থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন, তো এখানে দেখতেই পাচ্ছেন যে কিছু গেম আছে এখানে, ঠিক আছে, আর এখানে কিছু অ্যাপস আছে। বন্ধুরা, এখানে আর্নিং করার জন্য এখানে কিছু গেম আছে, আর এখানে কিছু দেখতেই পাচ্ছেন যে ফ্রি রোল পোকার টিভি, এখানে ভিডিও দেখার জন্য দুইটা অপশন আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনি যত টাকা আর্নিং করবেন এখান থেকে, তো এখানে এই ওয়ালেটের অপশনে দেখতে পারবেন। তো এই ওয়ালেটের অপশনে আপনি এখান থেকে ক্লেম চিপসে ক্লিক করে এখান থেকে আপনার টাকাগুলো ক্লেম করতে পারেন। তো এখানে আমার কিন্তু অলরেডি 5 লাখ চিপস এখানে আছে, ঠিক আছে। তো এইগুলো থেকে আমি আর্নিং করতে পারবো। তারপর বন্ধুরা, এখান থেকে গেম খেলার সিস্টেমগুলো হচ্ছে যে এখানে যে চারটা অপশন দেখতেছেন, তো এগুলো থেকে আপনাকে গেম খেলতে হবে।